আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আপনাদের জন্য স্পেশালি এই মুহূর্তে আমরা আমাদের জামদানি শোরুমটার মধ্যে আছি আগামীকাল যেহেতু শুক্রবার আপনারা যারা জামদানি শাড়ি নিতে আসবেন আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট কিছু ডিজাইন দেখাই দেবো যে আগামীকাল শুক্রবারের জন্য কী কী জামদানি শাড়ি কালেকশন থাকবে আমাদের এই জামদানি শাড়ি শোরুমটার মধ্যে এটা হচ্ছে আমাদের জামদানি শাড়ি শোরুম এবং এখানে দেখতেই পাচ্ছেন যে অনেক জামদানি শাড়ি কালেকশন একটা একটা করে এখানে রাখো একটা একটা করে এইভাবে ধরবা আর এই টাইপের জামদানিগুলো দেখেন এগুলো হচ্ছে এগুলোর প্রত্যেকটা একদম নতুন নতুন ডিজাইনের জামদানি এই জামদানিগুলো কত টাকা দিচ্ছি আমরা এগুলা এই যে দেখেন এই জামদানিগুলো এগুলো হচ্ছে সাড়ে চার পাঁচ হাজার টাকা জামদানি আর একটু উপরে ধরো হ্যাঁ সাড়ে চার পাঁচ হাজার টাকা জামদানি যেগুলো আমরা দিচ্ছি মাত্র প্রতিশো টাকায় মাত্র প্রতিশো টাকা এগুলো পঁচিশশো টাকা অফারে থাকবে দেখো এই যে দেখেন এটা অরেঞ্জ কালারটা এটা অরেঞ্জ কালারটা এগুলো অনেক এই টাইপের অনেক জামদানি শাড়ি কালেকশন আছে আমাদের শোরুমে এই যে দেখেন এগুলা একদম নতুন নতুন ডিজাইনের যারা জামদানি শাড়ি চান যে একটা ডিফারেন্ট জামদানি শাড়ি পরবেন আমাদের জামদানি শাড়ির শোরুমটার মধ্যে আসতে দেখতে পারবেন কী পরিমাণে জামদানি শাড়ি কালেকশন আপনাদের জন্য রাখা এই যে অফ হোয়াইট কালার টফ হোয়াইট কালারটা এবং এই যে পার্পল কালারটা দেখেন মাত্র পঁচিশশো টাকায় না এগুলা এগুলো আমরা পঁচিশশো টাকায় দিচ্ছি আগামীকাল শোরুমে চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন নূর মেনশনের চারতলায় পূর্ণিমা শাড়ি এই যে দেখেন জামদানি শাড়ির মানে কম নাই আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে যেটা আমরা হয়তো বা আপনাদেরকে লাইভে এতটা কালেকশন দেখাইতে পারি না কিন্তু আমাদের শোরুম আসতে আরও দেখতে পারবেন না ওইখান থেকে আরও শে নাও এই যে অ্যাশ কালার এটা এটা অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর মাত্র পঁচিশশো টাকায় এগুলো পঁচিশশো টাকা অফারে থাকবে যে কালার দেখেন এগুলো একদম ডিফারেন্ট অলিভ কালার জামদানি শাড়ি এটা পনেরোশো না এটা পনেরোশো টাকায় থাকবে আমাদের পনেরোশো টাকায়ও কিন্তু আগামীকাল জামদানি শাড়ির অফার থাকবে এটা পনেরোশো টাকা এই যে দেখেন এটাও পনেরোশো এটাও পনেরোশো পনেরোশো টাকার আর কিছু শাড়ি দেখেন আমাকে আগামীকাল যারা আসবেন যে একটা কম প্রাইজের মধ্যে যারা জামদানি শাড়ি পরতে চান যে একটা ভালো মানের জামদানি শাড়ি পরবেন কম বাজেটের মধ্যে তাদের জন্য স্পেশালি আগামীকাল অফার চলে আসবেন আমাদের শোরুমে ঢাকা এলিফেন্ট রোড গাউসে আমার কেয়ের সাথে নুরবেনশন আর নুর মেনশনের চাপতালে পূর্ণিমা শাড়ি যেটা পিঙ্ক কালার মাত্র পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা দেখেন এটাও সুন্দর এই যে মাত্র পনেরোশো টাকা এই যে দেখেন এগুলো কত এগুলো এগুলো পনেরোশো টাকা অফারে দিচ্ছি আমরা হ্যাঁ প্রত্যেকটা শাড়ি পনেরোশো দেখেন জামদানি শাড়ি সবচাইতে ফ্যাশনেবল শাড়ি এবং ঐতিহ্যবাহী শাড়ি হচ্ছে বর্তমানে এই জামদানি শাড়ি আর আমরা জামদানি শাড়িগুলো দিচ্ছি পনেরোশো টাকায় দেখেন অনেক কালার অনেক কম্বিনেশন প্রত্যেকটা শাড়ি সুন্দর একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার মাত্র পঁচিশশো টাকা এটা হচ্ছে শেষ কালার পঁচিশশো টাকা অফার ঢাকা লিভেন রোড গাউসিয়া মার্কেটের সাত হচ্ছে নুরমেলশন আর নুরমেলশনের চারতলায় পূর্মা শাড়ি এবং এই যে পনেরোশো টাকা পনেরোশো টাকা দিচ্ছি দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দরশো হাজার হ্যাঁ দুই হাজার টাকা আমাদের এখানে আপনারা পনেরোশো টাকার জামদানি পাবেন দুই হাজার টাকার জামদানি পাবেন পঁচিশশো তিন হাজার সাড়ে তিন হাজার সব ধরনের জামদানি পাবেন এগুলো পনেরোশো টাকা পনেরোশো টাকা তো ইনশাল্লাহ এবং এখন যেগুলো দেখে এগুলো কতগুলো যাই হোক এগুলো আপনারা শোরুমে আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন যে কী পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা আমাদের শোরুমে জামদানি শাড়ির এই যে দেখেন এখানে অনেক শাড়ি এগুলোর প্রাইস থাকবে অনলি তিন হাজার হ্যাঁ একটু ধরেন এভাবে ধরেন হ্যাঁ এগুলোর প্রাইস দিচ্ছি তিন হাজার টাকা হ্যাঁ প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি সুন্দর জাস্ট একটা এক্সাম্পল দেখাই দিলাম যে আগামীকাল শুক্রবার শোরুমে আসলে আপনারা ইউজ পরিমাণে জামদানি শাড়ি কালেকশন নিতে পারবেন যে ব্ল্যাক কালারটা মাত্র তিন হাজার টাকায় থাকবে এই জামদানি মাত্র তিন হাজার এই যে দেখেন শাড়ি প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এই যে তিন হাজার টাকায় জামদানি শাড়ি যেটা বর্তমানে বাংলাদেশে আমরা পূর্ণিমা শাড়ি সবচেয়ে কম প্রাইসে জামদানি শাড়ি দিচ্ছি এগুলো তিন হাজার টাকায় এই যে অ্যাশ কালার এটার প্রাইসও মাত্র তিন হাজার ল্যাভেন্ডার পার্পল কালারটা দেখেন শোরুম আছে আরও কালেকশন দেখতে পারবেন আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন কিছু কালেকশন আপনাদেরকে দেখে দিলাম মাত্র তিন হাজার টাকা থাকবে এই কালেকশনগুলো তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম